Bpl এর উদ্বোধনী অনুষ্ঠানে টিকিটের দাম 12,000 টাকা, আর সর্বনিম্ন টিকিটের দাম 2500 টাকা। দেখলে মোর মানিব্যাগ আছে কয়টা? 15। ও, এই 500 টাকা কয়েন পাইছি না। Bpl এর উদ্বোধনী অনুষ্ঠান যেখানে কনসার্ট হইবে, নতুন বাংলাদেশে নতুন করিয়া অনুষ্ঠান হইবে, জাঁকজমকভাবে অনুষ্ঠান হইবে। এখন আমার এই বিসিবির কাছে প্রশ্ন, Bpl কি খালি কোটিপতির জন্য? Bpl কি খালি বড় লোকদের জন্য? নাকি আমরা Bpl দেখবো না, আমরা Bpl এর উদ্বোধনী অনুষ্ঠান দেখবো না, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান দেখার মতো কোনো সুযোগ নাই? বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্য নিয়ে আন্দোলন করিয়া যেখানে সরকার পতন হয়ে গেছে, সেখানে যদি বৈষম্য চলে তাইলে আমরা জামুখা গোদারে। বৈষম্য কিভাবে চলতে আছে বুঝাইতেছি। Bpl এর উদ্বোধনী অনুষ্ঠান হইবে, সেখানে দেশ বিদেশের বিভিন্ন মহা তারকাদের নিয়ে জাঁকজমকভাবে উদ্বোধন হইবে। সেই অনুষ্ঠানের সর্বোচ্চ টিকিটের দাম হইলে 12,000 টাকা, যেটা ভিআইপি টিকিট, আর সর্বনিম্ন হইলে 2500 টাকা। আমরা সর্বনিম্নটাই আই, সর্বোচ্চটায় যাওয়ার ক্ষমতা আমাগো নাই। এখন এই সর্বনিম্ন 2500 টাকার টিকিট, আমার ভাই একজন দিনমজুর, এই টিকিট কাটতে আমি যদি খেলা দেখতে যাই, আমার এই টিকিটের আমার ভাইয়ের 5 দিনের ইনকাম ব্যয় করা লাগবে। একজন রিক্সাওয়ালার সর্বনিম্ন 6-7 দিনের ইনকাম ব্যয় করা লাগবে উদ্বোধনী অনুষ্ঠান দেখতে হইলে। তাইলে হয়তোবা এই উদ্বোধনী অনুষ্ঠান দেখার সাধ্য আমাগো নাই, কোনো অধিকার নাই। এই অনুষ্ঠান খালি বড়লোকদের জন্য, এই অনুষ্ঠান খালি কোটিপতিদের জন্য। আর এদেশের রিক্সাওয়ালারা আন্দোলন করে নাই, এদেশের রিক্সাওয়ালাগো কোনো অধিকার নাই Bpl এর উদ্বোধনী অনুষ্ঠান দেওয়ার। খুব স্বাভাবিকভাবেই এই অনুষ্ঠান দেখার জন্য কিছু নর্মাল টিকিট রাখা যাইতো। যেহেতু স্টেডিয়ামে অনুষ্ঠান হইবে, স্টেডিয়ামের গ্যালারিতে খুব নর্মালভাবে সাধারণ অল্প কিছু টাকার মাধ্যমে খেলা দেখার যে টিকিট, সেই টিকিটের দামে কিছু টিকিট রাখা যাইতো। কিন্তু আমাদের এই টিকিট রাখেন নাই। হয়তোবা আমরা গরিব, আমরা গরিব দেখা আমাকে Bpl এর উদ্বোধনী অনুষ্ঠান দেখার কোনো অধিকার নাই। এই Bpl এর অনুষ্ঠান খালি কোটিপতিদের জন্য, এই Bpl এর অনুষ্ঠান আইফোন 16 প্রো ম্যাক্স আলাগোর জন্য, এই Bpl এর উদ্বোধনী অনুষ্ঠান সুগার ড্যাডি আর সুগার মাম্মিদের জন্য। এই Bpl এর অনুষ্ঠান কোনো রিক্সাওয়ালা, কোনো দিনমজুরের দেখার কোনো অধিকার নাই। কারণ 2500 টাকা দিয়ে টিকিট কাটিয়া উদ্বোধনী অনুষ্ঠান দেখার মতো ক্ষমতা আমাগো নাই।